খাট গুছানো থাকলে, ঘর গুছানো থাকলে কি ভালো লাগে না দেখতে? দেখো পুরনো বিছানা চাদর হোক, রং চোটা হোক, তাও নতুন মানে কাচার পর বিছালে কি সুন্দর লাগে দেখতে। শুধু খাটটা দেখালাম সুন্দর, আর আর চারিপাশটা দেখবা কি সুন্দর আমার ঘর বাড়ি। এই দেখো আমার মেয়ে যা অত্যাচার করে, এই যে শুধু খেলা আর খেলা। আবার এখানে এসে এখনই সাজাবে, পড়তে গেছে, পড়ার থেকে এসে এখানে সাজাবে খেলা বাটি। এটা ঘর বানাবে ও সব এই জায়গায় বালিশ রেখে। আর এই দেখো খেলার শেষ নেই। আরও কিছু খেলার র্যাক ছিল এখানে তিন থাক, যারা ভিডিও দেখো তারা জানবে। ওই একটা মনে হয় ঠাম্মার ঘরে নিয়ে গেছে না বাইরে আছে, ওই যে ওখানে আছে। চলো ওদের জন্য একটা জিনিস বের করব। শুধু শুধু সাজিয়ে রাখি জিনিসপত্র, সাজিয়ে রেখে কি ঘোড়ার ডিম করবো বুঝে পাই না। এগুলো কে ব্যবহার করবে আমার? ভাবি বের করব বের করব, বের করা হয় না। এই দেখো, আর এই দেখো এটা মৌসুমি বানিয়েছে। এটা কি ছিল একটা পিস বোর্ড, সেটা দিয়ে বানিয়েছে। এই দেখো নিচে কাপড় দিয়ে চুমকি দিয়ে বানিয়েছে। আরও অনেক জিনিস বানিয়েছে। এই যে ও সারাদিনই কিছু না কিছু বানায়, কত দেখাবো, আর কোনো যত্ন নেই তো, সব ফেলে দেয়। এটাও পিস বোর্ড। এই যে এটা হলো একটা আইসক্রিমের ঢাকনা, সেটা দিয়ে বানিয়েছে। আর এটা এখন কি বানাচ্ছে জানি না, এটা বানাতে বানাতে পাইপেটে চলে গেছে, জানি না কি বানাচ্ছে। এইসব কাপগুলো না মৌসুমি জন্মদিনে পেয়েছে, তারও তখন ছোট ছিল তখন পেয়েছে, এখন তো অনেকটাই বড় হয়ে গেছে, এখন এসব কেউ দেয়ও না। যাই হোক তখন পেয়েছে, তখন থেকে এগুলো জমিয়ে জমিয়ে রেখেছি, অনেক লোকেকে দিয়ে দিয়েছি মানে গিফট হিসাবে। আর দুটো রেখেছি দুই বোনের জন্য, কোনো দিনই নামিয়ে দিই না। ওরা শুধু বলে নামিয়ে দাও নামিয়ে দাও নামিয়ে দাও। আজকে একটা নামিয়েছি, এসে যদি যুদ্ধ বাঁধে দুই বোনের, তাহলে আবার দুটোই নামিয়ে দিতে হবে। শুধু শুধু রেখে কী করবো, ওরা যদি ব্যবহার না করে আমি রেখে এটা কি ধুয়ে দেবো? শুধু ভাবি মাঝে মাঝে, তুলে যে রাখি কে ব্যবহার করবে আমার, ওরা ছাড়া আমার কে আছে, তা আবার তুলে রেখে দিই। কতবার বলেছে মা নামিয়ে নিই নামিয়ে নিই, দুবার মানে নামিয়ে নিয়েছে আবার তুলে রেখেছে। আজকে সে দেখলে খুব খুশি হবে, জানি না কে কোনটা নেবে। একটা নামাই, যদি দুজনে কাঁদে তাহলে দুটোই নেবে। কেমন লাগছে কাপগুলো দেখতে বলো? সুন্দর, কাজটা ভালো, সেই আগেকার যুগের কাচের মতন না, ওই ধরো গরম চা দিলে ফেটে যেত কাচ, সেরকম না, ভালো কাচ। চলো তাহলে টাটা।
তাদের বললাম না এটা কি করছিল, না করে চলে গেছে, না করেই গেছে। এই দেখো এসে দেখাচ্ছে আমাকে উল্টে, আমি উল্টাইনি বলে বুঝতে পারিনি। এই দেখো কাচ, এটা কিনে নিয়ে এসছে কাচ, এরকম পাঁচ ছটা কাচ ওর আছে, শুধু আঁকে আঁকে আর এটাকে মোছে।